আচ্ছা বুড়ি, তোমার ওই মাটির গড়া ঠাকুরের মধ্যে কি আছে? সারাদিন তাকে নিয়েই পড়ে থাকো? অত্যন্ত কৌতূহলবশত জিজ্ঞাসা করেছিল আক্রম। মন্দিরা দেবী ঠাকুরের জন্য মালা গাঁথতে গাঁথতে রেগে বললেন, তুই কি বুঝবি রে ছোকরা এইসবের মাহাত্ম্য? যা ভাগ এখান থেকে। আক্রম জানে বুড়িকে রাগালে আজ আর সে পেয়ারা পাবে না, তাই অনুনয় বিনয় করে বলল, আহা রেগে যাচ্ছ কেন গো, আমি তো এমনি জিজ্ঞেস করলাম। মন্দিরা দেবী মুখ বাঁকিয়ে হেসে বললেন, সব বুঝি ছোকরা, আমাকে রাগালে তুই পেয়ারা পাবি না। পেয়ারা গাছটা কয়েক বছরের মধ্যেই বেশ বড়সড় হয়ে ফল দিতে শুরু করেছে। ফলও বেশ সুস্বাদু। কত ছেলেমেয়েরা দুপুরে লুকিয়ে লুকিয়ে পেয়ারা পাড়তে আসে। মন্দিরা দেবী সারা দুপুর নজরদারি চালান। তার শুধু একটাই ভয়, পেয়ারা গাছে উঠতে গিয়ে যদি কেউ পড়ে হাত পা ভাঙে। প্রাচীরটাও বেশ পুরনো। তিনি নিজেই পেয়ারা পাড়িয়ে ছেলে মেয়েদেরকে ডেকে দেন। সবাই ভালোবেসে ঠাম্মা বলেই ডাকে মন্দিরা দেবীকে। শুধুমাত্র ওই আক্রম ওই বুড়ি বলে ডাকে। পেয়ারা গাছের পাশেই কৃষ্ণ ঠাকুরের মন্দির। মন্দিরটাও বেশ পুরনো। যত্নের অভাবে মন্দিরটি ভগ্নপ্রায়। স্বামী, দুই ছেলে আর এক মেয়ে নিয়ে তার একসময় ছিল ভরা সংসার। স্বামীর মৃত্যুর পরে একা হাতে ছেলে মেয়েদের বড় করেছেন তিনি। তখন অবশ্য টাকার অভাব হয়নি। বড় ছেলে অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পরেই মন শক্ত করে ছোট ছেলের বিয়ে দেন। ছোট ছেলে অবশ্য এখন বিদেশে থাকে স্ত্রী সন্তানদের নিয়ে। মেয়েও তাই। মাঝে মধ্যে দুই সন্তানই অবশ্য খোঁজখবর নেয়। ছোট ছেলে বিদেশেও নিয়ে যেতে চেয়েছিল মাকে, কিন্তু তিনি যেতে রাজি হননি। স্বামীর ভিটেকেই আঁকড়ে ধরে বেঁচে আছেন। অনেক পুরনো আমলের বাড়ি, বেশ অনেকটা জায়গা নিয়ে গড়ে উঠেছিল এই রাজপ্রাসাদ। মন্দিরা দেবীর নিজের বলতে কেউই এখানে নেই, একজন মাত্র দেখাশোনার লোক আছে। আর এই ছোট ছোট ছেলে মেয়েদের নিয়েই সময় চলে যায় তার। প্রমোটারদের নজর পড়েছে মন্দিরা দেবীর বাড়ির উপর। বাড়ি ভেঙে বড় শপিং মল বানাতে চায় তারা। মন্দিরা দেবীর স্বপ্ন অন্য, এই বাড়ি যেন ছোট ছোট অনাথ ছেলে মেয়েদের থাকার জায়গা হয়। মন্দিরা দেবীর ছেলে মেয়ের এই সম্পত্তি নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তিনি জানেন সবাই শুধু তার মৃত্যুর অপেক্ষায় আছে। শীতটা পড়তে শুরু করেছে, শরীরটাও ভালো যাচ্ছে না মন্দিরা দেবীর। এত বড় বাড়িতে দমবন্ধ হয়ে আসে তার। ছেলে মেয়েও এই বছর আসলো না। এইসব ভাবতে ভাবতেই মনটা খারাপ হয়ে আসে।
কি বুড়ি, এইভাবে ঝিমোচ্ছ কেন? আক্রমের কথায় হুঁশ ফেরে তার। তার দিকে তাকিয়ে বলেন, আর গাছে পেয়ারা নেই রে, এতদিন কোথায় ছিলিস? আকরম মন্দিরা দেবীর কাছে এসে বলে, আর বলো না বুড়ি, বাবা আমাকে শহরের এক বড় কলেজে ভর্তি করে দিয়েছে, এখন তো ওখানেই থাকি, ছুটি বলে বাড়িতে এসেছি। মন্দিরা দেবী বিড়বিড় করে বলে ওঠেন, তুইও তাহলে নিজের ভিটে ছেড়ে বাইরে চলে গেলি? আকরম বুঝতে পারে মন্দিরা দেবীর শরীর ভালো নেই, মায়া হয় তার। কয়েকদিন আকরম বাড়িতে থাকায় মন্দিরা দেবীর কাছে বেশ অনেকটা সময় কাটিয়েছে। লক্ষ্য করেছে আকরম, মন্দিরা দেবী আগের চেয়ে অনেক সুস্থ। একদিন মন্দিরা দেবী আক্রমকে জিজ্ঞাসা করল, হ্যাঁ রে, তুই আমার মন্দিরে ঢুকতে চাস না কেন? কত ছেলেমেয়েরা তো ঢোকে ওখানে। আকরম মাথা নিচু করে বলে, তোমার কৃষ্ণ আমার ধর্মের কেউ নয়। মন্দিরা দেবী হেসে বলেন, তাহলে আমার কাছে আসিস কেন? আমিও তো তোর ধর্মের কেউ নই। আকরম এই প্রশ্নের উত্তর জানে না, তাই চুপ করে বসে থাকে। কিছুক্ষণ পর আকরম বলে, আচ্ছা বুড়ি, আমি খাবার আনলে যে তুমি খাও, এই যে আমার হাতে খাচ্ছ, তোমার তো জাত গেল গো। মন্দিরা দেবী হো হো করে হেসে ওঠেন। তারপর বলেন, এর জন্য স্বর্গে গিয়ে যা শাস্তি ভগবান দেবেন তাই মাথা পেতে নেব। আকরম কিছুক্ষণ ভেবে আবার বলে, আচ্ছা, স্বর্গ মানে জান্নাত, তা বুড়ি তুমি এমন ভালো কি কাজ করেছ যার জন্য তুমি স্বর্গে যাবে? মন্দিরা দেবী আক্রমের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন, ভালো কাজ তো নিশ্চয়ই করেছি, না হলে তোর মতো একটা নাতি পেলাম কিভাবে বল? অনেকগুলো বছর পেরিয়ে গেছে তারপর। আকরম এখন অনেক বড় হয়ে গেছে, সদ্য চাকরিও পেয়েছে। মন্দিরা দেবীর বাড়ির ছাদে দাঁড়িয়ে আকরম আকাশের দিকে তাকিয়ে বলে, কেমন আছো বুড়ি? স্বর্গে গিয়েও কি পেয়ারা গাছ লাগিয়েছ? ওখানে গিয়ে তোমার কৃষ্ণ ঠাকুরের দর্শন পেলে? শীতল বাতাস এসে আক্রমের কানের পাশ দিয়ে চলে যায়। মনটা ভালো হয়ে যায় তার। বুড়ি না থেকেও মনে হয় সবটুকু জুড়ে আছে এখানে। নিচে বাচ্চা ছেলে মেয়েদের কিচিরমিচির শব্দে নেমে আসে আকরম। একটু পরেই মন্দিরের পুজো শুরু হবে। মন্দিরটা নতুন করে তৈরি হয়েছে, সব কিছুই আকরম করেছে। বাড়িটাও প্রমোটারদের হাত থেকে বাঁচিয়ে মন্দিরা দেবীর ইচ্ছে পূরণ করেছে সে।
হ্যাঁ, এই বাড়িটা নতুন করেই আবার তৈরি হয়েছে, তবে এটা এখন একটা অনাথ আশ্রম। এই আশ্রমের কোনো ধর্ম নেই, অনেক বাচ্চাই এখানে থাকে। আকরম নিজেই সব সামলায় এখানকার কাজ। মন্দিরা দেবী আকরমকেই সব কিছুর দায়িত্ব দিয়ে গেছেন। অনেক খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল আকরমকে, কিন্তু ভয় না পেয়ে লড়ে গেছিল সে। অনেক কষ্ট করে এই আশ্রমকে গড়ে তুলেছে সে। বুড়ির স্বপ্ন পূরণ যে তাকে করতেই হতো, যতই হোক পেয়ারার ঋণ যে তার ছিলই। আশ্রমের নামটা অবশ্য আকরমের নিজেরই রাখা, মন্দিরাশ্রম।